ইসলাম ও মুসলমানের পুণ্যভূমি এই সিলেটেই চিরনিদ্রায় শুয়ে আছেন হযরত শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহি। জিনাদের আগমনে সিলেট তথা গোটা বাংলাদেশ পেয়েছিল ইসলাম নামক শান্তির ধর্মের খোঁজ। জিনাদের রুহানি এবং জিসমানি ফয়েজ আজও আমরা সিলেটবাসী অনুভব করতে পারি। দেশ দেশান্তর থেকে কোটি কোটি আল্লাহওয়ালা ভক্ত মানুষেরা প্রতি বছর আমাদের এই সিলেটে আসেন আল্লাহওয়ালাদের মাজার জিয়ারত করতে।
কিন্তু আমরা অনেক সিলেটিরাও ব্যস্ততার দরুন মাস দুয়েকেও পারিবারিক অবস্থান থেকে নিয়ে এরকম আল্লাহওয়ালাদের মাজার জিয়ারত করতে পারি।
যাই হোক, আমি আজ চলে আসলাম হযরত শাহজালাল মুজাররদ ইয়ামিন রহমতুল্লাহি আলাইহি আল মাজার শরীফে এবং আমি আজ মাজার জিয়ারত করব এবং মাজারের ভিতরের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব এবং যদি সম্ভব হয় তাইলে মাজারের ভিতরের দৃশ্যগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সামনেই আপনারা দেখতে পারতেছেন মাজার শরীফের মেইন গেট এবং জুতা রাখার বক্সগুলো আছে সিঁড়ির পাশেই, আপনারা জুতা রেখে যেতে পারেন। এখন আপনারা মনোরম ভিতরের দৃশ্যটা দেখতে পারছেন। এই সামনেই চিরনিদ্রায় শুয়ে আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি।
মাজারের ভিতরে ভিডিও এবং ফটো তোলা সম্পূর্ণভাবে নিষেধ, তারপরেও আপনাদের জন্য এই কষ্ট করে এগুলো তুলে নিয়ে আসা।
মাজারের ভিতর কি কি দেখবেন এখন দেখতে পারতেছেন একটা মসজিদ, নির্মাণাধীন মসজিদ, এটা মহিলাদের জন্য। এবং এখন দেখতেছেন এই কবুতরের বক্সগুলা, এইগুলা মূলত কবুতরের ঘর। অবশ্যই জালালি কবুতরের বংশ থেকে কিছু কবুতর ওই জায়গায় আছে অবশ্যই, এবং এইগুলাদেরকে এক জায়গায় খানি দেওয়া হয় থাকে একটাই খাঁচার ভিতরে এবং নির্দিষ্ট সময়ের পর আসরের পর দিকে খানিগুলো উঠে নিয়ে যাওয়া হয়, তারপর সকালে আবার দেওয়া হয়। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের আরো একটি আকর্ষণ হইতেছে গজার মাছ, এবং মাজারের পাশের পুকুরে এই গজার মাছগুলো এখন পর্যন্ত আছে, অনেক বড় বড় গজার মাছ।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায় এবং মসজিদের দ্বিতীয়তলা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মাজারের সম্পূর্ণ দৃশ্য। এই দৃশ্যটা কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর।
মাজারের বাইরে রাস্তার দুই পাশে এরকম অনেক হোটেল রেস্টুরেন্ট রয়েছে এবং বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে ওই জায়গায়। আপনারা যে কোনো জিনিস কিনতে পারেন এবং সিলেটি চাও কিন্তু এই রাস্তার পাশেই পাওয়া যায়।
মাজার
মাজার রোডে যে গাড়িগুলো দেখতেছেন এগুলা দিয়ে চাইলেই আপনি শাহপরান যেতে পারেন।
ইনশাআল্লাহ হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির ভিডিও এই পেজে আপলোড হবে।
ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।